হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখনকার ভিডিওটা কিন্তু বেশ বেশ কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণটা হচ্ছে এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণভাবে একটা রিকোয়েস্টেড ভিডিও। আমার কাছে কিন্তু অনেক কমেন্টস এসেছে যে এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে ভিডিও করার জন্য। সো অ্যাকচুয়ালি টপিকটা কি? অ্যাকচুয়ালি টপিকটা হচ্ছে অবশ্যই SHAKIB KHAN সংক্রান্ত এবং SHAKIB KHAN-এর আপকামিং প্রজেক্ট তুফান সংক্রান্ত। তো আমরা প্রত্যেকেই কিন্তু জানি যে তুফান হচ্ছে নাইনটিজের একটা গল্প এবং সেখানে একটা গ্যাংস্টার ড্রামা, থ্রিলার এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ভরপুর অ্যাকশন থাকতে চলেছে। সো এইরকম মেইন স্ট্রিম কমার্শিয়াল প্রজেক্টের ক্ষেত্রে একটা ভিলেন তো অবশ্যই অবশ্যই থাকবে। সো এই পার্টিকুলার ভিডিওটা সম্পূর্ণভাবে আমার একটা ফ্যান থিওরিস এবং আমি একজন SHAKIB KHAN-এর ফ্যান হিসেবে কিন্তু এটা করছি যে তুফানে SHAKIB KHAN VS AFRAN NISHO যদি হয় তাহলে কেমন হবে? তাহলে বস খেলাটা কি জমবে? বিরাটভাবে কিন্তু জমবে। তার কারণটা হচ্ছে যদি এটা পসিবল হয় তাহলে আফরান নিশো এবং SHAKIB KHAN-এর মধ্যে একটা কিন্তু ক্ল্যাশ হবে এবং সেই ক্ল্যাশটা দেখবার জন্য আমি কেন প্রত্যেকটা সাকিবিয়ান এবং প্রত্যেকটা বাংলা সিনেমা লাভাররা কিন্তু ওয়েট করে আছে। এবং এরকম ফ্যান থিওরিজ কিন্তু প্রচুর এসছে যে এটা হতে পারে বা এটা একটা পসিবিলিটি আছে, বাট এটা আদৌ যে সম্ভব বা আদৌ যে হতে পারে তার কিন্তু বস কোনো রকম গ্যারান্টি নেই। এইরকমভাবে কিন্তু প্রচুর আমি ছবি দেখলাম যেখানে আফরান নিশোর একটা কিন্তু একটা ভয়ঙ্কর একটা লুক দেওয়া হয়েছে এবং সেই লুকে কিন্তু অনেকে মানে অনেক ফেসবুক পেজ আছে বা অনেকে মানে এটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু কন্টিনিউয়াসলি ঘুরছে যে এরকমটা যদি হয় তাহলে কেমন হবে, SHAKIB KHAN VS AFRAN NISHO in the Toofan. So এরকমটা যদি হয় তাহলে প্রচণ্ড ভালো হবে এবং সিনেমা প্রেমীদের কাছে প্রচণ্ড একটা দারুণ ট্রিট হবে। এবং আফরান নিশো সুড়ঙ্গতে যে পারফরমেন্স দিয়েছে মারাত্মক লেভেলের, এবং তখন যখন প্রিয়তমা এসেছিল তখন সুড়ঙ্গ ভার্সেস প্রিয়তমা এরকমই একটা কিন্তু ক্ল্যাশ লেগেছিল। আলটিমেটলি কিন্তু আমাদের প্রিয়তমা এই সময় মানে সেই সময় কিন্তু আমাদের এবার বাংলাতে মুক্তি পায়নি, বাট সুড়ঙ্গ কিন্তু মুক্তি পেয়েছিল এবং সুড়ঙ্গতে আফরান নিশোর পারফরমেন্স একটা সেই লেভেলের ছিল। তো সেই জায়গা থেকে যদি এটা পসিবল হয়, আদৌ এটা সম্ভব কিনা আমি সত্যি বলতে জানি না, বাট যদি এটা পসিবল হয় এবং আমি চাই এটা হোক, এবং এটা আমার রিকোয়েস্ট থাকলো আমাদের পরিচালক রাইহান রাফির কাছে যে যদি এটা একটা পসিবিলিটি কোনোভাবে তৈরি করা যায় তো তাহলে আমাদের কাছে অ্যাটলিস্ট এটা একটা ট্রিট হবে এবং ভিলেন এবং হিরোর মধ্যেকার যে ক্ল্যাশটা এটা কিন্তু বস জমে যাবে। সো তোমরা কি চাইছো এবং বিশেষ করে আফরান নিশোর ফ্যান্স বা শাকিব খানের ফ্যান্স বা সাকিবিয়ান্সরা তোমরা কি চাইছো যে এই ক্ল্যাশটা কি হতে পারে বা এই ক্ল্যাশটা কি হলে তোমাদের কেমন লাগবে? অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। এবং এইরকম শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস দেখতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।